С Днем Великой Победы! Ура!
দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলছে। তবে সর্বশেষ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। তবে যুদ্ধ বন্ধ করতে বিশাল বড় বড় চারটি শর্ত দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধে অন্তত চারটি শর্ত দিয়েছেন। এর মধ্যে রয়েছে ইউক্রেনকে পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চল ছেড়ে দিতে হবে এবং ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা পুরোপুরি পরিত্যাগ করতে হবে। এছাড়া ইউক্রেনকে নিরপেক্ষ থাকতে হবে এবং পশ্চিমা সেনাদের থেকে দূরে থাকতে হবে। এদিকে পুতিনের শর্ত সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি স্পষ্ট জানিয়েছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভূখণ্ড থেকে সেনা প্রত্যাহার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এছাড়া ইউক্রেনের এক ইঞ্চি মাটিও তিনি ছাড় দিবেন না বলে অনেক আগেই জানিয়েছেন। সুতরাং খুব দ্রুতই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। Shahriar Alam, E B D news.